হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে টোটালি নিউ ডিজাইনের সুন্দর সুন্দর কিছু ব্যাগ দেখিয়ে দিব।
এটা কিন্তু সিলিকনের, এই ব্যাগগুলো এত হেভি কোয়ালিটি, মানে মানে নষ্ট হওয়ার কোনো চান্স নাই এক কথায়।
ফার্স্টে এটা হচ্ছে সিলিকন, এটা মনে হয় লাইফ টাইম গ্যারান্টি, যদি কোনো না কাটে তাহলে তো এটা আর না আগুনের কাছে নেয় তাহলে তো আর এটা কিছুই হবে না।
আগুনে পড়বে না, মানে আগুনে যদি পড়ে আসার আর ব্লেডে কাটবে, আসার কিচ্ছু নষ্ট হবে না।
খুব সুন্দর।
ভিতরে স্পেসটা সুন্দর আছে, সিলিকনের অনেক হেভি একটা ব্যাগ কোয়ালিটি। আর আজকে কিন্তু এই ভিডিওতে ম্যাক্সিমাম ব্যাগ থাকবে ধামাকা অফারে, যেটা আপনার কল্পনা করতেন না।
আচ্ছা,
এই ব্যাগগুলো কিন্তু আমরা আগে রেগুলার সেল করছি 1700 1800, দিচ্ছি মাত্র 1000 টাকায়।
1000 টাকা। আচ্ছা,
কালার হবে তিনটা, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন।
এটা হচ্ছে গ্রিন কালার,
খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
1000 টাকা করে, ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের উপরে, কিন্তু সুন্দর।
ওকে,
সাইডে অনেক কাপড় দেখছি এইভাবে ইউজ করতে পারবেন বা ক্রসভাবে নিতে পারবেন।
এটাতে আসলে লং চেইন দেওয়া,
এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা কালার।
1000 টাকা। ওকে, তারপর আরেকটা নিউ ব্যাগ,
আচ্ছা, এটাও পাচ্ছেন 1000 টাকা, খুব সুন্দর একটা ব্যাগ। চেনটা কিন্তু অনেক বড় করে ইউজ করতে পারবেন। দেখেন হাফ বেল্ট হাফ চেন আমি দেখিয়ে দিচ্ছি, স্টাইলিশ ব্যাগ। এটা হচ্ছে ভিতরে যে main space, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড কালার আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে, 1000 টাকা,
এটাও পাচ্ছেন মাত্র 1000 টাকা। খুবই সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর প্রিন্ট, পিঙ্ক কালার ভিতরে।
1000 টাকা। ওকে,
এটা একটা কালারই হবে, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
তারপর এই যে একটা ব্যাগ আছে, এটাও পাচ্ছেন 1000 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, একদম পলি করা নিউ ইনটেক ব্যাগ, মাত্র 1000 টাকা।
1000 টাকা। ওকে,
পিছনে ব্যাক সাইড চেনটা কিন্তু অনেক বড় করতে পারবেন। এটা হচ্ছে
এগুলো কিন্তু র্যান্ডম ইউজের জন্য টিনেজাররা নিতে পারেন,
খুব সুন্দর, মাত্র 1000 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ।
1000 টাকা করে। ওকে,
আচ্ছা, 1000 টাকা আরেকটা ব্যাগ দেখাচ্ছি, এটা হচ্ছে রোবো যে ব্র্যান্ডের যে ব্যাগটা আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ব্যাগটা। পিছনে ব্যাক সাইড, এটার মধ্যে কালার হবে অনেকগুলো কালারই। ভিতরে ইনার সিরিজ পেজে সুন্দর হবে, সাথে পাচ্ছে দুইটা বেল্ট, এই একটা বেল্ট, এটা হচ্ছে আর একটা শর্ট বেল্ট, কাপড়ের যে বেল্টটা, এটা হচ্ছে শর্ট বেল্ট।
ওকে,
ভিতরে স্পেসে সুন্দর আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটাও পাচ্ছেন মাত্র 1000 টাকায়। কালার আছে অনেক সুন্দর সুন্দর colour,
1000 টাকা। Okay, red colour, yellow colour, সবগুলোই কন্ট্রাস্ট করা, পেঁয়াজ কালার, তারপরে একটা কালার, এটা অফ হোয়াইটের সাথে হচ্ছে আপনার এই যে পেঁয়াজ কালার, 1000 টাকা করে।
মাত্র 1000 টাকা।
ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। আচ্ছা, এই টাইপের ব্যাগ কিন্তু আমরা বড় ইউজ করেছি, কিন্তু এটা মিডিয়ামটা আসছে।
খুব সুন্দর একটা ব্যাগ, পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, সাইজটা মিডিয়াম সাইজ, খুব সুন্দর একটা ব্যাগ। এটাও পাচ্ছেন 1000 টাকায়। সাথে পাচ্ছেন সুন্দর একটা লং বেল্ট। ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন, এগুলি সব কোয়ালিটি ব্যাগ। যে ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব, মাঝখানে একটা মেন পার্টিশন, লং বেল্ট সব কিছু দেওয়া আছে। 1000 টাকার মধ্যে কালার হবে 4টা কালার,
আচ্ছা, এটাও মাত্র 1000 টাকা। ওকে, সুন্দর।
খুবই সুন্দর একটা ব্যাগ।
তারপর আপনার হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এটা একটা কালার, এটা একটা কালার। প্রাইস হচ্ছে ১০০০ টাকা।
1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে, এটা আবার সামনে একটু এরকম চেইন দেওয়া।
এটাও পাচ্ছেন 1000 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, সামনে কিন্তু সুন্দর স্টাইলিশ চেন, বড় লং শর্ট করে ইউজ করতে পারেন। পিছনে ব্যাক সাইড কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
একটা কালার, একটা কালার, একটা কালার। প্রাইস হচ্ছে ১০০০ টাকা। আচ্ছা, এই ব্যাগটা কিন্তু খুবই সফটের মধ্যে।
খুবই সুন্দর, একদম ডিফারেন্ট একটা ব্যাগ, অনেক সুন্দর ডিফারেন্ট একটা ব্যাগ। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। পিছনের ব্যাক সাইডটা আমি দেখেছি, সামনের ফ্রন্ট সাইড। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
১০০০ টাকা।
ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিই। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
আচ্ছা, ১০০০ টাকা।
এটার প্রাইস থাকবে 1000 টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সুন্দর একটা ছোট মিনি ব্যাগ আছে, কালার হবে একটা কালারই।
ওকে, কালার আছে।
এটা 1700 টাকার ব্যাগ দিচ্ছি মাত্র 1000 টাকা।
আচ্ছা, একটা কালারে ১০০০ টাকা।
এটা কালার একটা কালার আছে যার কারণে।
এটার কালার একটাই।
আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই ইউনিক একটা ব্যাগ। এটা প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
১২০০ টাকা। ওকে, ১২০০,
ভিতরে স্পেস অনেক সুন্দর আছে, সাথে সুন্দর একটা long belt, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে। এগুলো নিউ কোয়ালিটি ব্যাগ, সম্পূর্ণ ব্যাগগুলো দিচ্ছি আমরা অফারে মাত্র 1200 টাকা।
১২০০ টাকা। ওকে,
এটা পাবেন বাটু স্টাইলের, খুব সুন্দর, 1000 টাকা।
১০০০ টাকা, ১০০০ টাকা,
1000 টাকা। এটা পাচ্ছেন 1000 টাকা।
১০০০ টাকা। আজকে মানে একদম আপনাদের ১০০০ টাকা বাজেটের মধ্যেই ব্যাগ।
খুব সুন্দর সুন্দর ব্যাগ। ব্যাগটা কিন্তু সাইডে ইউজ করতে পারবেন, খুব সুন্দর একটা ব্যাগ।
এটা হচ্ছে একটা সাইড ব্যাগ।
বেল্ট সব লং করে ইউজ করতে পারবেন, একদম ইউনিক। চেম্বার পাবেন তিনটা, একটা দুইটা তিনটা চেম্বার। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে। এটা হচ্ছে মেইন চেম্বার, এরকম তিনটা চেম্বার। এটা হচ্ছে মেইন চেম্বার, এই পাশে ব্যাক সাইডে একটা চেম্বার পেয়ে যাবেন। এখানে আবার মোবাইল পকেট দেওয়া আছে সামনে, এই পাশে আবার মানি পকেট দেওয়া আছে, তিনটা চেম্বার। এটা পাচ্ছেন মাত্র 1000 টাকা।
কালার আছে
কালার আছে অনেকগুলো কালার, কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
মেরুন কালার, ব্ল্যাক তো সবসময় সুন্দর। ওকে, তারপর mustard, golden colour, blue colour, আর হচ্ছে যে পেঁয়াজ বা পিঙ্ক কালারের মধ্যে। ওকে, ১০০০ টাকা।
মাত্র 1000 টাকা। এটা ডিজাইন একদম নিউ আসছে, খুব সুন্দর একটা ব্যাগ, খুবই স্টাইলিশ।
সফটের মধ্যে
পিছনে ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, সামনে ফ্রন্ট সাইড। ভিতরে স্পেসটা আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ভিতরে যে মেইন স্পেস, এটার সাথে কিন্তু আরেকটা লং বেল্ট আছে, একটা শর্ট একটা লং, দুইটা বেল্ট। এটা হচ্ছে লং করে যারা ইউজ করতে চাচ্ছেন লং করে নিতে পারবেন। এটা হচ্ছে ভিতরে যে মেইন পার্টিশন, এখানে কিন্তু সুন্দর স্পেস দেওয়া আছে। কালার আছে, এটার ভিতরে কালার পাবেন আপনি দুইটা কালার, একটা হোয়াইট কালার আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। খুব সুন্দর একটা
একটা কালার
প্রাইস মাত্র 1200 টাকা।
১২০০, হোয়াইট কালার।
এটা হচ্ছে আরেকটা, মাত্র 1200 টাকা।
ওকে, ১২০০ টাকা।
খুবই ইউনিক কালেকশন প্যাটার্নের উপরে খুব সুন্দর একটা ব্যাগ।
আচ্ছা,
সাইজটা কিন্তু স্ট্যান্ডার্ড, বেশি বড় না ছোট না, অনেক হেভি কোয়ালিটি। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে স্পেস সুন্দর হবে। এগুলো ব্যাগ এক ব্লেডে কাটবার আগুনে পুড়বে, এছাড়া কিচ্ছু হবে না। অনেক লাস্টিং একটা ব্যাগ। প্যাটার্নের ভিতরে সুন্দর একটা বেল্ট আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা কালার হবে চারটা কালার। এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা অফার প্রাইসে।
১০০০ টাকা। ওকে,
1500 টাকার ব্যাগ দিচ্ছি মাত্র 1000 টাকা। তো আপনারা দেরি করবেন না, স্ক্রিনশট দিয়ে এগুলো দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো ব্যাগ কোয়ান্টিটি কম আছে।
আচ্ছা, একটা কালার।
যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন।
ছোট ব্যাগ কিন্তু সবাই পছন্দ করে এখন, তো এগুলো নিতে পারেন।
সাইজগুলো খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজ, মাত্র 1000 টাকা।
1000 টাকা করে। আচ্ছা, এগুলো হচ্ছে 1000 টাকা।
এটাও পাচ্ছেন 1000 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
একটা কালার,
কালার হবে তিনটা, একটা কালার মাত্র 1000 টাকা।
একটা কালার 1000 টাকা,
খুবই ইউনিক একটা ব্যাগ, অনেক সুন্দর। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, ভিতরে স্পেসও সুন্দর হবে। স্পেস, মানি চেম্বার, মাঝখানে দুইটা চেম্বার পেয়ে যাবেন। এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 1100 টাকা।
1100 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার, কালারগুলো এক করে দেখিয়ে দিচ্ছি।
একটা কালার, একটা কালার,
সামনে ফ্রন্ট সাইড,
ওকে, মাত্র 1000 টাকা। যারা রেগুলার অফিস করেন অফিসে নিতে পারেন।
এটা হচ্ছে 1100 টাকা।
1100 টাকা। আচ্ছা, একটা ডিজাইন 1000 টাকা।
এটা একটা ডিজাইন, এটার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। খুবই সুন্দর একটা ব্যাগ, স্টাইলিশ, খুব সুন্দর। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, মাত্র 1000 টাকা।
ওকে, 1000 টাকা,
1000 টাকা, এটা প্রাইস থাকবে 1000 টাকা।
1000 টাকা,
এর মধ্যে কালার আছে মাত্র 1000। খুব সুন্দর সুন্দর ব্যাগ,
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
তো যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইনে নিতে চাইলে নাম্বার যোগাযোগ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, বড় সাইজের।
একটু বড় সাইজের, কলেজ ভার্সিটি অফিসিয়াল সুন্দরভাবে ইউজ করেন। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড একটা জিপার পেয়ে যাবেন। লং জিপিটা একদম আলাদা হবে, ভিতরে ইনার সাইড খুবই সুন্দর হবে। এখানে মানি চেম্বার, পাশে মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। লং জিপিটা একদম সেরা।
ওকে,
এটার প্রাইস থাকবে রিজনেবল প্রাইসে মাত্র 1000 টাকা।
এটা ব্ল্যাক কালার, 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা। কালার আছে এটার ভিতরে, খুব সুন্দর সুন্দর, মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন এগুলো।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, 1000 টাকা।
পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে,
আরেকটা হচ্ছে একটু deep colour, golden colour, biscuit.
এটাও তিনটা Colour, তিনটা কালার অনেক সুন্দর সুন্দর একটা চাবির রিং আছে, একদম ইউনিক কালেকশন।
Price same, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, 1000 টাকা।
প্রাইস মাত্র 1000 টাকা।
আচ্ছা, তো এটা হচ্ছে high choice Eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নম্বর G30। আপনারা কিন্তু হোলসেলও নিতে পারবেন। ওকে, তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।